book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটা রয়েছে আনন্দকানন বার্ষিকী থেকে। তো দেখতেই পাচ্ছেন 1432-এ আনন্দকানন বার্ষিকীর সূচিপত্র না প্রকাশ হলেও প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে এবং প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে। তো আমার মনে হয় ছোটদের খুব ভালো লাগবে এবং মূলত কিশোর কিশোরীদের জন্যই এই পত্রিকা। পত্রিকার দাম মূলত 250 থেকে 300 টাকার মধ্যে হয়, একটু কোথাও গিয়ে বেশি, কারণ আমি যতদূর দেখেছি পৃষ্ঠার কোয়ালিটি অতটা ভালো হয় না এবং মোটামুটি ইলাস্ট্রেশন ঠিকঠাক থাকে। তো দেখা যাক এবছর দামটা কতটা থাকছে এবং ছাড়টা কতটা থাকছে, তাহলে কিন্তু সবটাই বোঝা যাবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি পরের আপডেট সুখী গৃহকোণের। সুখী গৃহকোণের 6টি রহস্য গল্প নিয়ে দারুণ এক সম্ভার আসতে চলেছে অগাস্টে। এটা আপনাদের নিতেই হবে। মাত্র 14 টাকার মধ্যে দেখতেই পাচ্ছেন 6টা রহস্য গল্প পাচ্ছেন, যেখানে অনিন্দভুক্ত, অরিন্দম চট্টোপাধ্যায়, সোমজা দাস, দারুণ লেখিকা উনি একজন, সৌভিক দাস প্রমুখের লেখা রয়েছে। আমার মনে হয় এটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই আপডেটটাও দিয়ে রাখলাম। এরকম বহু অজানা আপডেট কিন্তু আমি প্রতিদিন চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। যদি এরকম আপডেটগুলো পছন্দ হয় এবং বইয়ের সঙ্গে এভাবে জুড়ে থাকতে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। পরের আপডেটটা অবশ্যই পূজা সংখ্যা থেকে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে এখানে প্রচ্ছদটা, আম পাতা জাম পাতা প্রকাশিত হয়ে গেল। দারুণ একটা সংখ্যা, খুব ভালো দাম, 399 টাকা মতো, 400 টাকা, তার উপর 25% ছাড়ের জায়গা তৈরি করছে বইওয়ালা এক্সপ্রেস। তো আপনারা অবশ্যই দেখতে পারেন। হোয়াটসঅ্যাপে তো আপনারা অর্ডার দিতেই পারেন বা ওনাদের ওয়েবসাইটে। এছাড়াও আপনারা বিভিন্ন যে বিপণী রয়েছে সেখানেও কিন্তু গেলে অবশ্যই এটাকে সংগ্রহ করতে পারবেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। যখন বিভিন্ন প্রকাশনী ছাড় দিচ্ছে, অন্তরীপ প্রকাশনী বা বাদ থাকে কেন, সমস্ত বইয়ের ওপরে থাকছে সরাসরি 30% ছাড়। অফারটা চলবে 1 অগস্ট থেকে 17 অগস্ট পর্যন্ত এবং অবশ্যই এটা আপনারা বৈচিত্র্য.in অ্যাভেল করতে পারবেন। এই ব্যাপারটাও কিন্তু জেনে রাখা ভালো। এবং বেশ কিছু ভালো বই পাশে প্রচ্ছদগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই নিতে পারেন অন্তরীপের বেশ কিছু বই। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। ছাড়ের পর্ব এখানেই শেষ নয়, খড়ি প্রকাশন থেকেও দেওয়া হচ্ছে বড় ছাড়, 30 থেকে 50% ছাড় 1 থেকে 7ই অগস্ট পর্যন্ত। যে খড়ির ওয়েবসাইটটা রয়েছে, ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। তো এটাও দেখতে পারেন। আমার মনে হয় যারা ছাড়ের অপেক্ষায় থাকেন প্রত্যেকটা বছরে একটা সময় এই অগাস্ট মাসটাতে কেনাকাটার জন্য, তাদের জন্য খুব ভালো, কারণ অনেক অল্প দামে আপনারা বই ভালো ভালো সংগ্রহ করতে পারছেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে ছোট্ট একটা আপডেট দিই, কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ রীতা বসুর লেখা আমরা সকলেই পড়েছি, জানি তিনি কতটা সুন্দর লেখেন। তো জলফড়িং নামে যে সাহিত্য সংখ্যা আসছে, রূপকুণ্ডে পিন্টু মামা নামে একটি গল্প আসতে চলেছে, মূলত উপন্যাস, এবং এটা একটা রহস্যর সমাধান বলবো। তো যারা এই ধরনের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো একটা গল্প আসতে চলেছে, উপন্যাস। ছোট্ট আপডেটটা দিয়ে রাখলাম। প্রকাশিত হয়ে গেল আনন্দলোক স্মারক সংখ্যা, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রচেত গুপ্ত, অন্বেষা রায় ও তারপর দেখতে পাচ্ছেন কুহেলি চক্রবর্তী প্রমুখের উপন্যাস রয়েছে এবং অন্যান্য বিষয়ও খুব সুন্দর রয়েছে। তো সব মিলিয়ে প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন নিচে। তো আমি আপডেটটা দিয়ে রাখলাম, যারা আনন্দলোকের অপেক্ষায় ছিলেন তাদের জন্য অবশ্যই খুশির খবর। আমি যেহেতু এই চলচ্চিত্র এবং অন্যান্য বিষয় নিয়ে অতটা বেশি পড়তে পছন্দ করি না, সেজন্য আমি হয়তো নেবো না, কিন্তু আপনারা যারা নিচ্ছেন অবশ্যই জানাবেন এই বছরের সংখ্যাটি কেমন করেছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। ছাড়ের আপডেট যখন রয়েছে অবশ্যই কেতাবি থেকেও ছাড় রয়েছে এবং দেখতেই পাচ্ছেন প্রাক স্বাধীনতা বিশেষ ছাড়, কেতাবির সমস্ত বইতে 30% ছাড় 1 থেকে 15ই অগস্ট পর্যন্ত এটা পাওয়া যাবে, আপনারা অবশ্যই দেখতে পারেন। এর পরের আপডেটটাও অবশ্যই গুরুত্বপূর্ণ এবং আপনারা দেখতে পারেন প্রাক পুজো অফার রূপে বাংলা শপিজেন থেকে প্রকাশিত সমস্ত বইতে 30% ছাড় 1 অগস্ট থেকে 31শে অগস্ট পর্যন্ত এবং নবপত্রিকা 1432-এ 30% ছাড় 30শে সেপ্টেম্বর পর্যন্ত। এটা কিন্তু একটা সত্যি বড় ব্যাপার, কারণ pujabarshiki প্রকাশের সাথে সাথেই 30% ছাড় দেওয়া এটা একটা সত্যি বড় পদক্ষেপ, জেনারেলি চট করে কেউ নেন না। তো নবপত্রিকা নিচ্ছে, অবশ্যই সাধুবাদ জানাতে হয়। তো পত্রিকা তো এখনও প্রকাশিত হয়নি, সূচিপত্র তবে প্রকাশিত হয়েছে এবং সে পত্রিকার সূচিপত্র আমি গত পর্বেই দেখিয়ে দিয়েছি, যারা মিস করে গেছেন অবশ্যই দেখে নেবেন বিগত পর্ব এবং প্রত্যেক পর্বই অ্যাটেন্ড করুন, কারণ প্রচুর আপডেট থাকে। একটা 10 মিনিটের ভিডিওতে অনেক আপডেট জুড়ে একটা তৈরি করা হয় এবং প্রচুর পরিশ্রমও হয়। যদি ভালো লেগে থাকে প্রচেষ্টাটা এবং এরকম ভিডিও আরও চাইছেন এরকম হয়, নিচে প্লিজ একটু কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। কিশোর ভারতীর নতুন বই সম্পর্কে বলেছিলাম, স্পাই থ্রিলারের ওপর হতে চলেছে এবং দেখতেই পাচ্ছেন সেই 8টি রহস্য রোমাঞ্চ থ্রিলার, যেটা আপনারা 30 টাকার বিনিময়ে পাবেন কিশোর ভারতী। তো সেখানে কি কি গল্প থাকছে তার সূচিপত্র রয়েছে। অগাস্টের এটা সংখ্যা আপনাদের সঙ্গে প্রচ্ছদও শেয়ার করেছি, তো অবশ্যই আপনারা এখানে দেখে নিতে পারেন যে কোন কোন গল্প রয়েছে বা কোন কোন ছোট বড় অংশ রয়েছে যেগুলো আপনাদের ইন্টারেস্ট যোগাচ্ছে। সূচিপত্রটা সকলের জন্য মেলে ধরলাম এখানে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আলোক প্রকাশনের থেকে একটা বড় আপডেট, ওনাদের যে সারস সংখ্যা তার প্রি বুকিং শুরু হচ্ছে। প্রি বুকিং দেখতে পাচ্ছেন 225 টাকার বিনিময়ে হচ্ছে এবং দ্বিতীয় মূল্য রয়েছে 265 টাকা। তবে সারা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি রয়েছে, 10ই অগাস্ট পর্যন্ত চলবে, আপনারা অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে শিবরাম সমগ্র নিয়ে। বুক ফার্ম থেকে শিবরাম সমগ্র দ্বিতীয় খণ্ড আসতে চলেছে এবং ওনাদের তরফ থেকে একটা বক্স সেটও আয়োজন করা হয়েছে এবং তার সাথে একটা কেনাকাটার উপরে অফলাইনে, এটা মানে এগুলো অনলাইনে কিনতে পারবেন, আর যদি অফলাইনে ওনাদের স্টোরে গিয়ে কেনেন তাহলে একটা খুব সুন্দর 400 টাকা মুদ্রিত মূল্যের একটা বলা যেতে পারে ছোট্ট একটা গিফট আপনাদের জন্য রয়েছে এবং সেগুলো আপনি দেখতেও পাবেন ওনাদের পেজে। মূলত জটায়ুর একটি ছবি রয়েছে এবং এটা আমার বলে লেখা রয়েছে, ওটা একটা ছাপের মতো, তো প্রিন্টিং বলা যেতে পারে, ছোট্ট একটা ছাপের যন্ত্র, তো সেটা খুবই সুন্দর। তো আমার মনে হয় যে ওই স্ট্যাম্পটিকে আপনারা কালেক্ট করতে পারেন। আমার মনে হয় যে অফলাইনে যদি যান অবশ্যই সেটাকে সংগ্রহ করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটাও আমার মনে হয় সকলের জানতে ভালো লাগবে। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মভিটেকে ঘিরে সেপ্টেম্বর মাসে দুদিনের মেগা ইভেন্টের প্রস্তুতি নেওয়া হচ্ছে ব্যান্ডেলে। কথাশিল্পীর জন্ম সার্ধ শতবর্ষে সাজবে দেবনন্দপুর। তো খুব সুন্দর একটা খবর, আমি আর্টিকেলটা তুলে ধরার মাধ্যমে বিষয়টাকে একটু অবগত করাবার চেষ্টা করলাম। অবশ্যই এটা আনন্দের খবর সকল বইপ্রেমীর কাছে। এবারে আসছি একটি অনুবাদ বই নিয়ে। তো আগাথা ক্রিস্টির লেখা এরকুল পোয়ারোর যে গোয়েন্দা চরিত্র আছে তাকে নির্ভর the mystery of the blue train, তো সেটার অনুবাদ আসতে চলেছে বইবন্ধু পাবলিশার্স থেকে। তো অবশ্যই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। অগাথা ক্রিস্টির লেখা যেহেতু, তাই আমার মনে হয় যে এটা অনেকেই আকর্ষণ বোধ করবেন, তাই আমি জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বসাক বুক স্টোর থেকে ছাড় দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন অগাস্ট ছাড় রয়েছে 50% এবং বেশ কিছু ছাড় এখানে আমি দেখতে পাচ্ছি। আপনাদের জন্য প্রত্যেকটা বই দেখিয়ে দিলাম এবং হাফ দামে বই পাওয়া যাচ্ছে, যে বইগুলো 50% ছাড়ে পাওয়া যাচ্ছে আর কি, সেই বইগুলো এখানে দেখানো হয়েছে। আপনারা অবশ্যই পজ করে লিখে নিতে পারেন, কারণ কোনটা 40% কোনটা 50% সেটা জেনে নিলে অর্ডার করতে সুবিধাই হবে। চলে এসেছি পর্বের একদম শেষে এবং জানাই যে দেব লাইব্রেরি অর্থাৎ দেব সাহিত্য কুটির থেকে 1 অগস্ট থেকে 9 অগস্ট পর্যন্ত একটা ছাড় চলছে। আপনারা অবশ্যই দেখতে পারেন এই ছাড়টাকে এবং ওই দিনকে আপনাদের পৌঁছে যেতে হবে সোম থেকে শুক্রবার বেলা 11টা থেকে বিকেল 5:30 আর শনিবার বেলা 11টা থেকে দুপুর 2টো। তো এই সুযোগে আপনারা অবশ্যই এটা অফলাইনে ছাড়, অনলাইনে নয়। তো অবশ্যই এই বিষয়টাকে জেনে তারপর অর্ডার দেবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন যদি ওনারা বোঝেন যে না আপনার দূরে বাড়ি বা সমস্যা রয়েছে, হয়তো ছাড় আপনারা অনলাইনেও অ্যাভেল করতে পারলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো যোগাযোগ করে দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো এই ছিল আজকের পর্ব, চেষ্টা করলাম বিভিন্ন আপডেট তুলে ধরতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।